Barasat C M O H দপ্তরে একাধিক দাবি নিয়ে ডেপুটেশন দিল West Bengal community health guide ইউনিয়নের সদস্যরা। উত্তর চব্বিশ পরগনা জেলায় আজ বিকেল পাঁচটার সময় বারাসাত হসপিটালে CMOH দপ্তরে একাধিক দাবি নিয়ে স্মারকলিপি জমা দিল West Bengal community health guide ইউনিয়নের সদস্যরা। তাদের দাবি, অবসরকালীন তিন লক্ষ টাকা দিতে হবে, সমস্ত হেলথ গাইড ইউনিয়নের কর্মীদের ইউনিফর্মের ব্যবস্থা করতে হবে, মাসিক বারো হাজার টাকা বেতন করতে হবে। এরকম একাধিক দাবি নিয়ে আজ স্মারকলিপি জমা দিল West Bengal community health guide ইউনিয়নের সদস্যরা।
আমাদের দাবি ন্যূনতম বারো হাজার টাকা বেতন আমাদের দিতে হবে, আর অবসরকালীন তিন লক্ষ টাকা পেনশন দিতে হবে, আমাদের ইউনিফর্ম দিতে হবে, তারপরে সব পেনশন, মাস মাসিক পেনশন। আমাদের কাজ করার ক্ষমতা আস্তে আস্তে রহিত হয়ে যাচ্ছে। আমরা বিরাশি সাল থেকে এই পর্যন্ত ফ্রি পয়সায় কাজ করছি, তাই আমাদের বারো হাজার, ন্যূনতম বারো হাজার টাকা বেতন দিতেই হবে। উপরে যত ডেপুটেশন জমা দিয়েছি একবার না, আমরা বহুতবার পাঁচ সাল থেকেই জমা দিয়ে আসছি।